Joya Cooking House-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতে বানানো সিক্রেট কচুর লতি ভর্তার রেসিপি। এটা খেতে এতটাই মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। ভর্তাটি করার জন্য আমি প্রথমে কচুর লতিটাকে কেটে নেব। আমি নাইফ দিয়ে কচুর লতিটাকে পরিষ্কার করে নিচ্ছি। লতিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন আমি কচুর লতিটাকে এইভাবে টুকরা করে কেটে নিলাম। আমার কচুর লতি কাটা হয়ে গিয়েছে। ভর্তাটি করার জন্য আমি এখানে 4 থেকে 5টি কচুর লতি কেটে নিয়েছি। এখন আমি কচুর লতিগুলোকে সিদ্ধ বসাবো। খুব বেশি সিদ্ধ করব না। লতিতে বলক আসার 5 মিনিটের মধ্যেই আমি এটি নামিয়ে নেব। এ পর্যায়ে 4টা মরিচ আমি তেল ছাড়া ভেজে নেব। মরিচটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটি নামিয়ে নেব। ভর্তাটি করার জন্য আমার লাগবে ভাজা মরিচ 4টি, 1 চামচ সরিষা, 4 থেকে 5 টুকরা রসুন। এখন ভর্তা তৈরি করার জন্য এগুলাকে বেটে নেব। আপনারা এটি ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। আমি এখানে শিলপাটা ব্যবহার করেছি। ভর্তাটা শিলপাটায় বাটলে একটু বেশিই টেস্টি হবে। ভর্তাটি বাটা হয়ে গেলে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই ভর্তাটির স্বাদ এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনারা অবশ্যই ভর্তাটি বানাবেন। আর এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।